আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরসুল নাই যে তুলনা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সকালবেলা ভাই জলজলা সূর্য দেখতে পারতেছেন, জলজলা সূর্য কিন্তু উদয় হয়ে গেছে গা। তো চোখ লাগে। তো আমি কিন্তু ডিউটি গেছিলাম, ডিউটি থেকে বাইরে এসেছি, জাস্ট আধা ঘন্টা টাইম হইলো। তো ভাবলাম যে একটু ভিডিও বানাই। তো দেখেন আজকের এই ভিডিওতে মানে তেমন কিছু নাই, তো জাস্ট একটু দেখানোর চেষ্টা করুন আমাদের যে রুমটা আছে, আমরা জেনে থাকি, মানে আঙ্গু রুমের বাইরের যে অংশটা, সে অংশটা দেখতে কেমন, অ্যাকচুয়ালি কেমন, তো জায়গাটা কেমন। তো চৈত্রের মধ্যে যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মানে জঙ্গলের ভিতরে দিয়ে সাইডে একটি রাস্তা। তো এই রাস্তা দিয়ে মানে আমরা শর্টকাট মেন রাস্তা, যেটা মেন পাকা রাস্তা, মানে মেন হাইওয়ে রাস্তার মতো আর কি। তো আমরা মেন রাস্তায় এই ইন দিয়ে শর্টকাট যাওয়া যায়, মানে এই রাস্তা দিয়ে আবার সামনে ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওন দিয়েও যাওয়া যায়। এটা এটা মানে শর্টকাট রাস্তা, মানে এখানে একটা বাগান আছে, চৈত্রের মধ্যে বাগান, মানে আমি আগে মানে অন্য একটা ভিডিও হয়তো হয়তো দেখাইছিলাম। তো একটা বাগান আছে, তো সেই বাগানের মাঝখান দিয়ে রাস্তা, আর ওই দিক দিয়ে হয়েছে মানে কি খোলা রাস্তা, মানে ভালো রাস্তা। তো আমরা যখন খুব তাড়াহুড়া থাকি, শর্টকাট যাই, তখন কিন্তু আমরা এই রাস্তা দিয়ে মেন রাস্তায় যেয়ে থাকি। আর চৈত্রের মধ্যে যদি একটু দেখাই, মানে এই সাইডে রুম আছে, ওই সাইডে দেখতে পাচ্ছেন, ওই সাইডে কিন্তু রুম আছে, ওই সাইডে ওইগুলো রুমেতে সুপারভাইজাররা ওরা থাকে। তো চৈত্রের মধ্যে কিন্তু জঙ্গল জঙ্গল টাইপের। আর আমাদের রুমটা হচ্ছে মানে ওই দিকে, আর ওই সামনে একটি বিল্ডিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, ওইখানটাতে বিএসএলআর প্লাবান থাকে, মানে যারা সিঙ্গেল বিএসএলআর তারা কিন্তু ওই বিল্ডিংটার মধ্যে থাকে, ওইখানটাতে তাদের থাকতে দেয়। আর এইদিকে যদি একটু দেখা, এইদিকে দেখেন রুম আছে অনেক, এই এই সাইডে রুম আছে, ওই সাইডে রুম আছে, ওই সাইডে রুম আছে, তো এন দিয়ে মানুষ থাকে। তো অ্যাকচুয়ালি আমি আমরা ফ্যামিলি, তো আঙ্গ ফ্যামিলি রুমটা আলাদা, আমার রুমটা অ্যাকচুয়ালি ওই ওই একটু ওই দিকে, মানে ওই ফেলে। তো আমার রুম নিয়ে একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে, যারা যারা দেখেন নাই প্লিজ যা দেখে আসবেন। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। তো মিলতেছি অন্য কোনো ভিডিওতে খুবই শীঘ্রই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।